আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি সুজির নাস্তা করে দেখাবো বাচ্চা বড় সকলের জন্য, বা নতুন কোনো গেস্ট এলে এই নাস্তা খুব সহজেই ছটপট করা যাবে। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে ফাটিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে গুলে নেব। চিনিটা আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেকিং সোডা, হাফ চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটাও ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশোতে হবে, চিনিটা যেন গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি এখানে এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। ময়দা বেশি দেওয়া যাবে না, এক চামচ পরিমাণে দিলাম। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে দুধ। দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও এক চামচ দুধ লাগতে পারে, আমি সেটা দেখে দেবো।
দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ভেজিটেবল অয়েল। অয়েলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিচ্ছি। একে একে দিয়ে দেবো। একে একে আমি ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা তুলে নিচ্ছি। এবার আমি আবারও দিয়ে দেবো। হালকা আঁচে আস্তে আস্তে সব কটা ভেজে নেব।
আমি সব একে একে ভেজে নিয়েছি। এই যে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, খুবই সুন্দর খেতে, টেস্টি। ভেতরটাও খুব সুন্দরভাবে হয়েছে, আমি একটা দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে হয়েছে ভাজা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। যে কোনো গেস্ট এলে বাড়িতে খুব সহজে ছটফট বানানো যাবে। এই দেখুন ভেতরটাও খুব সুন্দরভাবে হয়েছে, খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন খেতেও খুবই টেস্টি।